এ বন্ধু, ক্যামেরা ধর তো, একটা টিকটক ভিডিও বানাই হালাই। তোমার বাবা জ্যোতিষ হিসাবে আমাকে চারটা জাঙ্গিয়া দিব বলেছিল। সরি, আমি নেব না, কারণ আমার যে গেমে যাবে জাঙ্গিয়া বললে।
রূপা আমার নেলি সে তো তুই মেশি।
সে একটা ভিডিও হয়েছে, ছাড়লে খেয়ে দেবো।
বন্ধু বিশ্বাস কর,
বিশ্বাস, হা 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 হা, এই বিশ্বাসে তো আমার খাইছে।
হাতে আমার নেশার বোতল, চোখ দুইটা লাল, সবার সাথে হয় না রে হয় না রে সকাল, আজ আবেগ দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি।
আরে গান তো গেল না এটার লগে।
বন্ধু চটকা একটা গান দরকারছি। একা একা ভূগোল বাতি তালকা চলে মালকা বাতি, একা একা ভূগোল বাতি তালকা চলে।
থাম থাম, বুঝছ, বেড়া ভিউ হবো কিন্তু কমেন্টে মুখ করবো।
আরে বন্ধু, এত ফালবার তো
বন্ধু, আমরা তো টিপটপ ভিডিও বানাই হারছি।
আরে বন্ধু, এটা তো টিপটপ ভিডিও না, টিকটক ভিডিও।
তোদের সারাদিন যে ফালবারে ভিডিও বানাস, তোর খায় কোনো কাজ কাম নাই।
আরে বন্ধু, আমরা তো এক একজন ঢাকা শহরে বড় বড় ফ্যাক্টরির মালিক। আমার তো একটা প্লাস্টিকের ফ্যাক্টরি আছে।
আরে বন্ধু, এটা ফ্যাক্টরি না, ফ্যাক্টরি হবো। আর আমি বুঝলি মানি এক্সচেঞ্জের ব্যবসা করি।
যাক তাহলে তো ভালো ব্যবসায়ী, টিকটক করতি না কি করবি? যাক তাহলে আমি ঢাকা যায় চাকরি খুঁজি।
এখানে ফোন আইছে। হ্যালো, কি চোর রাস্তা মানি এক্সচেঞ্জের হিরিক লাগছে, খারা আইতাছি। এ বন্ধু গেলাম।
এ আমার একটা ফোন আছে। হ্যাঁ, প্লাস্টিকের সংকট, কালকেও না দশ টাকা পাঠাইলাম। প্রতিদিনই তো দুই বস্তা করে টুয়াইতাছি, না মানে টাক ভরে ভরে পাঠাইতাছি। আমার আইতে হবো, ঠিক আছে, সমস্যা নাই, দশ দশ টাকা প্লাস্টিকের ব্যবস্থা করতেছি। এ বন্ধু থাক, আমি যাইতেছি।
সর্বনাশ, একজনে টাকের গপ্প করতেছে আর একজনে মানি এক্সচেঞ্জের ব্যবসা করতেছে।
শুনলাম হিরিক বল লাগছে, অনেকটা লোক তো দেখতাছি না। মানি এক্সচেঞ্জ ব্যবসা এমনি এমনি নাম দেখছি না, একটা খুচরা টিয়াও নিতাম না।
ওই তো পাঁচশো টাকা ভিক্ষা দিয়ে যাই।
এটা এক্সচেঞ্জ করে দিন।
কিছু খাইলো হয়ে রেও করেন না। না
মানি এক্সচেঞ্জ ব্যবসা এমনি নাম দিছি না।
বন্ধু তুই
বন্ধু এটা স্যার টিকটক ভিডিও করুন জানা, তুই দিস দিস দেলা জায়গা।
এক বন্ধু দেখলাম ভিক্ষা করতেছে, আরেক বন্ধু জানি কি করতেছে। রাখ একটু মুইতা লই।
দেশে টুকাইয়ের সংখ্যা বাইরে গেছে, পাওয়াই যায় না প্লাস্টিক। সংখ্যা কমে গেছে, ব্যবসাটা করবো কেমনে? এই কেডা মুতে এলো? আহ বিদেশে এই কেডা তুমি?
কেডা বন্ধু?
হ বন্ধু, এই ব্যবসার জায়গায় মুতার বইস, এই বোতল ছাড়া কেমনে?
কি এটা করো?
এইটুকু হ্যাঁ, এটা ব্যবসার জায়গা জায়গা।